রাসেল ভাইপার নাম শুনছেন? ভালো করে দেখছেন? রাসেল ভাইপার সাপের মাথার উপরে একটি ই আছে, আপনার একটি টিপের মতো আছে, তাইলে বুঝবেন এটা রাসেল ভাইপার সাপ, খুব বিষাক্ত সাপ। হয়তো মনে মনে ঘৃণা করতে পারেন সাপটা হাত দিয়ে ধরছে। সাপ আর মাছ একই সমান, মাছের চেয়েও ভালো। মাছ ধরলে তো হাতে লোড লাগে, সাপ ধরলে তাও লাগে না। সাপ একদম আসাল্য কই মাছের মতো। দেখেন এই সাপটা নিয়ে কি করতেছি। বড় বড় সাপ আমি ধরি, খুঁজে পাই না। দেখবেন আমি মাথার উপরে এটা কি আছে, একটা ইর মতো, টিপের মতো, তাহলে বুঝবেন রাসেল ভাইপার। যে কোনো জায়গায় বড় বড় সাপ দেখলে আমাকে বললেন, আমি ধরে নিয়ে আসবো। সাপ ধরার সাতপালা মন্ত্র যে যেটা জানে সেইটাই সে ব্যবহার করে। এক প্রকারে হইছে কোনো মন্ত্র নাই, সাহস। দুই নম্বরে হইছে সাপের বিষ সাত সালাম দিয়ে নামানো। আর যারা সাধারণ মুরব্বী তারা যদি সাপের বিষ নামায় তাইলে মনে করবেন তারা খামার দিয়ে নামায়। খামারের ভিতরেও লিমিট আছে, 99-এরও খামার তারও মিলে আছে। আমি প্রায় 2-3 প্রকারই জানি সাপের মন্ত্র, মানুষের কাছে প্রকাশ করি না, তাইলে মানুষ।